এই যে চলে আসলাম Urmila kitchen থেকে। তো আজকে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো ঝোল রান্নাটার জন্য প্রথমে আমি তেল বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়েছে, তার মধ্যে ফোড়নের জন্য আমি কিছু দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা ভালোভাবে আমি কিছুক্ষণ কষাবো একদম তেলের সাথে। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তারপর আমি আদা, রসুন বাটা আর মরিচ বাটা সবগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালোভাবে গলে না যাওয়া পর্যন্ত আমি এটা ভাজা ভাজা করছি। তেলের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি, যেন এটা ফ্রিজে ছিল তো গলে যায় একদম। এরপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক হাফ চামচের মতো, আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচের চেয়ে একটু বেশি, যেহেতু এখানে কাঁচামরিচ ছিল। এরপর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো। আর এই মশলাটার সাথে সব মশলা এক ছিল আমার। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একদম একটু হালকা পানি দিয়ে দিব, যেন নিচের দিক থেকে লেগে না যায়। এরপর এই মশলাটা অনেকক্ষণ পর্যন্ত আমি কষাবো। একদম তেলটা ছেড়ে দিলে তারপর আমি যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যে পানিটা দিয়েছি পানিটা দিয়েও কিছুক্ষণ পর্যন্ত কষালাম। তারপর কষিয়ে আমি এরপর মাংসটাও দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে আর ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো এভাবে করে রান্না করব, আর তেমন কিছু লাগে না। তো অনেকক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢাকনাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ পর্যন্ত রান্না করলাম। তারপর এরপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছি, একদম পানিটা শুকিয়ে আসছে। তারপর আমি যে আলু আর আলুর সাথে একটা মূলাও ছিল সেটা আমি দিয়ে দিব। আর এখানে একটু পানি দিয়ে মাংসটা আরো কিছুক্ষণ কষালাম। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, নতুন আলু দিয়ে মাংস রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। আলুটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে তারপর ঢাকনাটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করেছি। এই যে কিছুটা পানি বের হয়ে গিয়েছে, তো পানিটা শুকানো পর্যন্ত আরো ঢাকনাটা দিয়ে রেখেছি। তো এই যে দেখেন একদম ফাইনালি এটা পানিটাও শুকিয়ে আসছে। আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। তারপর এখানে আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। একদম হয়ে আসলে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত রান্না করলাম। তারপর ভালোভাবে পানিটা হয়ে আসছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর নামিয়ে পরিবেশন করলাম।